আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যশোরের বিখ্যাত খেজুরের গুড়ের পাটালি, আর এই পাটালিটা মূলত আজকে আমরা খাবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে আছে আমাদের নিজেদের মায়ের বোনের হাতে ভাজা মুড়ি, একদম হাতে ভাজা। আর বাম সাইডে আছে আপনারা দেখতে পাচ্ছেন চিড়া, নিজেদের ক্ষেতের ধান দিয়েই মূলত এই চিড়াটা উৎপাদন করা। তো এই দুইটা মূলত শুকনো খাবার, আপনারা কেউ যদি চান যে বাসাতেই খাবেন, বিকাল টাইম, সকাল টাইম, সন্ধ্যা টাইম খাইতে পারেন। পাশাপাশি যদি কেউ চান যে বাইরে যাচ্ছেন, একটু শুকনা খাবার প্রয়োজন, কেউ ট্যুরে যাচ্ছেন, সেক্ষেত্রেও খাইতে পারেন। তো যেইটা আছে সেটা হচ্ছে আমার সামনে যশোরের বিখ্যাত খেজুরের পাটালি, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা যশোরের সন্তান, কাজ করছি যশোরের খাঁটি খেজুরের গুড় নিয়ে। এটা মূলত রস দিয়েই তৈরি, রস হয়েছে, তারপরে গুড় হয়েছে, গুড় থেকে কিছু সময় বীজ দেওয়ার পরে হয়েছে এই পাটালি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই আমরা, খাঁটি পাটালি চেনার কিছু বৈশিষ্ট্য আছে। পাটালিটা ভাঙার পরে একটু খাত খাত থাকবে, গর্ত গর্ত থাকবে, সেগুলো আছে। এই যে একটা রসালো রসালো ভাব থাকবে, আপনারা যদি দেখতে পারেন। অলরেডি আমার হাতে রস চলে আসছে। তো এই পাটালি দিয়েই একটু টেস্ট করে দেখি মুড়ির স্বাদ, চিড়ার স্বাদ কেমন হয়। প্রথমে পাটালিটা একটু ভেঙে নিই, যশোরের খাঁটি পাটালি। বিসমিল্লাহ, অসাধারণ টেস্ট। এই যেভাবে আপনারা মুড়ি নিয়েও খাইতে পারেন, মুড়ি পাটালি একসাথে। যশোরের অরিজিনাল খাঁটি পাটালির টেস্ট আর মুড়ি এক কথায় অসাধারণ। না খাইলে আপনারা বুঝবেন না, নিজেরাও বাড়ি এভাবে খাইতে পারেন। তো কিছু পরিমাণ চিড়া নিব, তার আগে একটু পাটালি নিব। ওয়াও, অসাধারণ এক কথায়। এভাবে আপনারা চিড়া নিয়ে খাইতে পারেন অবসর টাইমে, যখন ফ্রি থাকবেন বা বন্ধুদের সাথে আড্ডা দিবেন, পরিবারের সকলে মিলে আড্ডা দিবেন, আড্ডার ফাঁকে এগুলো অসাধারণ হবে। মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। এই দুইটা খাওয়ার জন্য আপনাদের প্রয়োজন হবে পাটালি, আর এই পাটালিটাও আপনারা সব জায়গায় পাবেন, কিন্তু অরিজিনাল যশোরের বিখ্যাত খেজুরের গুড়ের পাটালির স্বাদ যদি আপনারা পেতে চান, সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন। আমরাই আপনাদের দ্বারে পৌঁছে দেবো যশোরের বিখ্যাত খেজুরের গুড়ের পাটালি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।